বুবলীর ২য় সন্তানের মা হওয়া কি অপরাধ বলে কি বললেন দেব? হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সোশ্যাল মিডিয়া একের পর এক আলোচনা ও সমালোচনার মধ্যে রয়েছেন শবনম ইয়াসিন Bubly. বেশিরভাগ সময় শবনম ইয়াসিন বুবলিকে দেখা যায় সিনেমা ও ফটোশুট নিয়ে আলোচনায় থাকতে, কিন্তু মাঝে মধ্যে আবার সমালোচনায় থাকতে দেখা যায় তার ব্যক্তিগত বিষয় নিয়ে। ঠিক তেমনি এরই মধ্যে বেশ কয়েকদিন ধরে আবারও নতুন করে আলোচনা ও সমালোচনার মধ্যে পড়েছেন শবনম Bubly. কেননা এরই মধ্যে শবনম ইয়াসিন বুবলির আবারও বেশ কয়েকটি ফটো ও ভিডিওতে দেখা যাচ্ছে তিনি আবারও দ্বিতীয়বারের মতো গর্ভবতী হয়েছেন, কিন্তু এই বিষয়টি সোশ্যাল মিডিয়া প্রকাশ করেনি, আর সেই কারণে সমালোচনার মধ্যে পড়েছেন তিনি। মন্তব্য রয়েছে এই সন্তানের বাবা। এরই মধ্যে সাম্প্রতিক এবার শবনম ইয়াসিন বুবলীর দ্বিতীয় সন্তানের মা হওয়া নিয়ে এক ধরনের মন্তব্য করতে দেখা গেছে কলকাতার জনপ্রিয় অভিনেতা সুপারস্টার দেব। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে দেবকে প্রশ্ন করা হয়, বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী শবনম ইয়াসিন Bubly দ্বিতীয়বারের মা হতে যাচ্ছে, এ বিষয় নিয়ে আপনি কি বলেন? উত্তরে দেব বলেন, Bubly দ্বিতীয়বারের মতো সন্তানের মা হওয়া কি অপরাধী হয়েছে না? তার স্বামী আছে, সন্তান আছে, তার একটা পরিবার আছে, যেহেতু তিনি মেয়ে, মা হওয়াটাই স্বাভাবিক, এমনই মন্তব্য দেবের। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ। প্রভৃতি।